Hello and welcome to GM Study for Dreams. তোমাদের জন্য History সেকেন্ড পার্ট ক্লাস। এখানে অধ্যায়ভিত্তিক যে ক্লাস শুরু হয়েছিল সেটার আজকে সেকেন্ড ক্লাস, অধ্যায় নাম্বার 2, ভারতে ঔপনিবেশিক অর্থনীতি ও তার ফলাফল। মানে ভারতের যে ঔপনিবেশিক যে ব্যবস্থা ছিল তার অর্থনীতি এবং ফলাফল কী ছিল। দেখো, আমরা যে প্রশ্নগুলো আলোচনা করব তোমাদের সাথে, বেসিক্যালি আমি যে আলোচনা করব তার মধ্যে সবকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট। তার মধ্যে কোন প্রশ্নটি কোন পরীক্ষায় আসবে সেটা বলা যায় না। তো রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার বিশেষ করে উল্লেখযোগ্য psc clerkship, wbpkp এবং sscgd থেকে শুরু করে আসন্ন ফায়ার ব্রিগেড এবং কোর্টের সমস্ত পরীক্ষা হোক, সব কিছুর জন্য কোনো ব্যাপার না। ইতিহাসের যে কোনো সাবজেক্ট, WBCS পর্যন্ত সব কিছুর জন্য আমি অধ্যায়ভিত্তিক এইভাবেই তোমাদেরকে জিস্ট করে আলোচনা করব। চিরস্থায়ী বন্দোবস্ত কে প্রবর্তন করেন? লর্ড কর্নওয়ালিস। প্রত্যেকে জানো, সহজ প্রশ্ন। কত খ্রিস্টাব্দে চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তিত হয়? বাংলায় চিরস্থায়ী ব্যবস্থা কবে প্রবর্তিত হয়? 1793 খ্রিস্টাব্দে 22শে মার্চ। এই যে তারিখগুলো আজকাল খুব ইম্পর্টেন্ট, এই তারিখগুলো তোমরা ভালো করে লক্ষ্য রাখবে। রায়তওয়ারি বন্দোবস্ত কবে চালু হয়েছিল? 1820 খ্রিস্টাব্দে। কত খ্রিস্টাব্দে কোম্পানির একচেটিয়া বাণিজ্যের অবসান ঘটেছিল? 1813 খ্রিস্টাব্দে। কোন সনদ আইন অনুযায়ী ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির একচেটিয়া বাণিজ্যের অধিকার লুপ্ত হয়েছিল? 1813 খ্রিস্টাব্দের চার্টার অ্যাক্ট অনুযায়ী। একটা প্রশ্ন এখানে তুমি বাদ দিতে পারবে না, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। রায়তওয়ারি ব্যবস্থা কে প্রবর্তন করেন? Alexander Read, Thomas Munro. Poverty and Un-British Rule in India, Poverty and Un-British Rule in India এই বইটি রচনা করেছিলেন দাদাভাই নৌরোজি। মানে বহু পরীক্ষায় আসা একটা প্রশ্ন। এবার আসছি, 5 সালা বন্দোবস্ত প্রবর্তন করেন Warren Hastings. Warren Hastings. Amini commission গঠন করেন ওয়ারেন হেস্টিংস। এক সালা বন্দোবস্ত প্রবর্তন করেন ওয়ারেন হেস্টিংস। সূর্যাস্ত আইন প্রবর্তন করেন কর্নওয়ালিস। 10 সালা বন্দোবস্ত কর্নওয়ালিস। ভারতের প্রথম কুটির শিল্পটির নাম মানে প্রথম না, প্রধান কুটির শিল্প বস্ত্রশিল্প। ভারতে তৈরি উচ্চমানের বস্ত্র ছিল মসলিন। ঐতিহাসিক রমেশচন্দ্র দত্তের লেখা একটি বইয়ের নাম ইকোনমিক History of India. 10 সালা বন্দোবস্তের প্রবর্তিত রূপ চিরস্থায়ী বন্দোবস্ত। মানে কি, প্রথমে 10 সালা ছিল, পরে চিরস্থায়ী সেটাকে মডিফাই করা হয়েছে চিরস্থায়ী বন্দোবস্ত হিসাবে। 1813 খ্রিস্টাব্দে সনদ আইন গৃহীত হয়। সনদে কী গৃহীত হয়? অবাধ বাণিজ্য নীতি। ভারতের প্রথম সম্পদের নির্গমন তত্ত্ব প্রচার করেন দাদাভাই নৌরোজি। বোর্ড অব রেভিনিউ গঠন করেন Warren Hastings. Wealth of Nations রচনা করেন অ্যাডাম স্মিথ। মহলওয়ারি বন্দোবস্ত প্রচলন করেন হোল্ট ম্যাকেনজি। কোম্পানির আমলে ভারতের অর্থনীতির ভিত্তি ছিল কৃষি। দাদন প্রথার পরিবর্তিত রূপ এজেন্সি প্রথা। ঔপনিবেশিক ভারতের প্রধান শিল্পটি হলো বস্ত্রশিল্প। মারাঠা শক্তির চরম অবক্ষয় ঘটান কে? লর্ড ময়রা বা হেস্টিংস। জগৎ বিখ্যাত সুতি বস্ত্র মসলিনের মূল উৎস ছিল ঢাকা।
বোর্ড অব রেভিনিউয়ের অধীনে ছিল রাজস্ব আদায় কমিটি। বোর্ড অব ডিরেক্টরসের অনুমোদন করায় আইনগত স্বীকৃতি লাভ করে চিরস্থায়ী ব্যবস্থা। সূর্যাস্ত আইনের সঙ্গে সম্পর্কিত ছিল চিরস্থায়ী ব্যবস্থা। কর্নওয়ালিস 10 সালা বন্দোবস্ত চালু করেন কোথায়? ওড়িশায়। 1772 খ্রিস্টাব্দে 5 সালা বন্দোবস্ত চালু হয়। 1776 খ্রিস্টাব্দে আমিনি কমিশন। কত খ্রিস্টাব্দে এক সালা বন্দোবস্ত চালু হয়? 1777 খ্রিস্টাব্দে। রায়তওয়ারি বন্দোবস্ত ভারতের দক্ষিণ অঞ্চলে চালু ছিল। মহলওয়ারি বন্দোবস্ত ভারতের উত্তরপ্রদেশে চালু ছিল। দেখো কত ভালো ভালো প্রশ্ন, যে প্রশ্নগুলো আমরা এত ডিটেলসে জানি না। ড্যাশ এর শাসনকালে মারাঠা শক্তির চরম অবক্ষয় হয়, এটা তোমরা বলো কি হবে? Lord Hastings. Regulating আইন পাশ হয় কত সালে? রেগুলেটিং আইন পাশ হয় 1773। পিটের ইন্ডিয়া অ্যাক্ট পাশ হয়, হাজারবার পরীক্ষা এসছে, তোমরা বলো এটা কি হবে? সময় দিচ্ছি তোমাদের, তোমরা বলো 1780 না 84? 1784। ড্যাশ বছর অন্তর সনদ নবীকরণ করা হতো, কত বছর অন্তর করা হতো? 20 বছর অন্তর করা হতো। দরকার নেই, এটা স্কিপ করে চলো। ব্রিটিশ ভারতে ড্যাশ ছিল অন্যতম একটি জাহাজ নির্মাণ শিল্পকেন্দ্র, তোমরা অনেকে এটা পারবে, এটা ছিল বেসিন। ব্রিটিশ ভারতে ড্যাশ ছিল অন্যতম একটি সুতি রেশম পশম বস্ত্র নির্মাণ শিল্পকেন্দ্র, কি হবে? আমেদাবাদ। পুলবন্দি শব্দটির অর্থ কি? পুলবন্দি শব্দটির অর্থ অতিরিক্ত খাজনা। দেখো কোনো একটা পরীক্ষায় পুলবন্দি শব্দটির অর্থ পড়লো, তখন বললে তোমরা হয়তো বলবে যে কমন পড়লো না, কোথা থেকে দিল, ইতিহাসের বাইরে থেকে এসছে, কিন্তু না, যে অধ্যায়টা দেখো এখানে আছে ভারতে ঔপনিবেশিক অর্থনীতি তার ফলাফল, এই অধ্যায়ের মধ্যেই এটা রয়েছে। ড্যাশ আইনের জন্য বহু পুরাতন জমিদার তাদের জমিদারি হারিয়েছিলেন, এটা সবাই পারবে সূর্যাস্ত আইনের জন্য। Thomas Munro, Captain Read dash অঞ্চলে রায়তওয়ারি ব্যবস্থা প্রবর্তন করেন, এটা হবে মাদ্রাজে। ড্যাশ বছরের মেয়াদে সরকার ও রায়তদের মধ্যে বোঝাপড়ার ভিত্তিতে গড়ে ওঠে রায়তওয়ারি বন্দোবস্ত, এটা হবে 30 বছরের মেয়াদে। শিল্প বিপ্লব সর্বপ্রথম কোথায় হয়েছিল? সবাই, এটা এভরিওয়ান, এটা প্রত্যেকে পারবে। 17C Britain. চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তিত হয় ড্যাশ অঞ্চলে। চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তিত হয় কোন অঞ্চলে? চিরস্থায়ী বাংলায়। বাংলা, বিহার, উড়িষ্যার 1793 খ্রিস্টাব্দে চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেছিলেন কী হবে? কর্নওয়ালিস। বাংলায় একশালা বন্দোবস্ত প্রবর্তন করেন কে? একশালা ওয়ারেন হেস্টিংস, একশালা। বাংলায় 10 সালা ব্যবস্থা প্রবর্তন করেন কে? 10 সালা ব্যবস্থা প্রবর্তন করেন কর্নওয়ালিস। 10 জন শালা মানে শ্যালক ছিলেন কর্নওয়ালিসের, একজন শ্যালক ছিলেন বা শালা ছিলেন ওয়ারেন হেস্টিংসের। মহলওয়ারি ব্যবস্থা প্রবর্তিত হয় কত সালে? মহলওয়ারি ব্যবস্থা 1822। আর রায়তওয়ারি বন্দোবস্ত 1820। আর তোমাদের হচ্ছে অষ্টাদশ শতকের মধ্যভাগে ড্যাশ দেশকে পৃথিবীর কারখানা বলা হতো, তোমাদের ভারত দেশকে পৃথিবীর কারখানা বলা হতো। চলো এই অধ্যায় থেকে ভারতের ঔপনিবেশিক অর্থনীতি ও তার ফলাফল, এখান থেকে এই প্রশ্নগুলি আলোচনা করলাম। তোমরা যারা আমাকে ফলো করো এবং আগের ক্লাসগুলো দেখেছো জিওগ্রাফি, কমেন্ট করবে। ক্লাস যদি চাও, আরও ক্লাস চাইলে কমেন্ট করবে, দাদা ক্লাস দাও, তো অবশ্যই আবার আমি আপলোড করব। ভালো লাগলে অবশ্যই আপলোড করব। 2 মিনিট সময় লাগে দেখে নোট করতে, লিখলে মনে থাকে। যদি পিডিএফের অপেক্ষায় থাকো, পিডিএফ আমি একটু লেট করে দেবো, পিডিএফটা এই মুহূর্তে দেবো না, একটু লেট করে দেবো, অবশ্যই দেবো। যারা টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে আছো, তো যারা প্রথম দেখছো সাবস্ক্রাইব করবে, প্রেস the bell icon, যাতে নেক্সট ভিডিওটা সবার আগে তোমার কাছে চলে যাবে। Thank you.